সম্মানিত প্রিয় দর্শক, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা জানব যে সমস্ত পেশেন্ট মা বোনেরা এবং বাবাজি ভাই বন্ধুগণদেরকে যারা পাইলস হয়, পাইলসে আক্রান্ত, পাইলস তাদের মধ্যে দেখা গিয়েছে, তাদের জন্য আমি বলবো, পাইলস যদি ভালো করতে যদি তার সুস্থ করতে যান, তো এই সমস্ত খাবার আপনাকে বর্জনীয় করতে হবে, মানে দূরে থাকতে হবে, মোটেই খাওয়া যাবে না। যেমন ঝাল, গরম মশলা, রসুন, পেঁয়াজ ইত্যাদি, এসব খাবার মোটে খাওয়া যাবে না। তার কারণ হচ্ছে এইসব খাবার খেলে পায়খানার দ্বার জ্বালা করবে, জ্বালা হলে কষ্ট, এবং আপনি ওই সমস্ত খাবার খেতে পারবেন না। যেমন ধরে নেন সিংহারা, চপ পেঁয়াজি, ঝাল মশলা, মুড়ি, তারপর আপনার বার্গার, পিৎজা, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক, অ্যালকোহল জিনিস, এই সমস্ত খাবার কিন্তু আপনি মোটেই স্পর্শ করতে পারবেন না। এই সমস্ত খাবার খেলে কী হবে? এই খাবারের মধ্যে কোনো ফাইবার নেই, এই সমস্ত খাবারের মধ্যে কোনো ফাইবার নেই। এই খাবারগুলো মানে পায়খানার দ্বার গিয়ে শক্ত হয়ে যায় আর হজম হতে দেরি করে। হ্যাঁ, এবং ওই সমস্ত খাবার, যে সমস্ত খাবার মধ্যে ফুড জাতীয় খাবার, মানে ফ্যাট, যেমন কেক খাওয়া যাবে না, তারপরে বিস্কুট খাওয়া যাবে না। এই সমস্ত খাবার কিন্তু আপনাকে বর্জন করতে হবে। আর আর কী কী খাওয়াতে বর্জন করতে হবে? খাসির মাংস, গরুর মাংস, এই সমস্ত খাবার আপনাকে বর্জন করতে হবে। কেন? খাসির মাংস, গরুর মাংস শক্ত, এতে খাবার হজম শক্তি খুব দেরিতে হয় এবং পায়খানা খুব টাইট হয়। পায়খানা টাইট হওয়ার কারণে আপনার পায়খানা, যেটাকে বায়ুপথ যেটাকে বলছে, সে বায়ুপথে কিন্তু ব্যথা, রক্তপাত এলে কিন্তু হতে পারে। তাই এগুলো আপনার মোটে খাওয়া যাবে না যদি আপনি পাইলসটা ভালো করতে চান। তারপরে কি কি আর বারণ, যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্ক, এ সমস্ত খাবার খাওয়া যাবে না। এসব সমস্ত খাবার খেলে যে আমাদের শরীরে যে জল থাকে সে জলটা শুকিয়ে যায়। আমাদের শরীরে যদি জল শুকিয়ে যদি যায়, তাহলে আমাদের পায়খানা কিন্তু কষ্ট হবে, কষা হবে, টাইট হবে, শক্ত হবে। তো চা, কফি, অ্যালকোহল, তারপরে কিছু মানে খাওয়া যাবে না, এগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে। তো আমরা জানলাম যে এই সমস্ত খাবার আমাদেরকে বর্জন করতে হবে, মোটেই খাওয়া যাবে না।
তারপরে কি কি খাবার আপনি পাইলসের জন্য খুব উপকার, মানে ফাইবার আছে, কি কি আপনি খাবার খাবেন? প্রথমত আপনি খাবার যেগুলো খাবেন বাড়িতে, হ্যাঁ, লাউ, পুঁইয়ের শাক, পালং শাক, ঢেঁড়স, হ্যাঁ, ফলমূল যেমন কমলা লেবু, মৌসুমি লেবু, আপনি এগুলো খাবার খেতে পারেন। এতে খেতে আপনার মধ্যে ফাইবার আছে, এতে কোনো আপনার ক্ষতি নেই, উপকার আছে। তারপর কী কী খাবেন? দ্বিতীয়, আপনি খেতে পারেন বেশি করে শসা অতিরিক্ত, আর অতিরিক্তভাবে জল পান, মানে দিনে আপনাকে 8 লিটার কমসে কম জল পান করতে হবে। তারপরে আপনি বেশি করে খাবার খান মুসুরির ডাল, সিদ্ধ, মানে সিদ্ধ পরিমাণ ভাত, ইসবগুলের ভুসি। আপনি খাবার খেতে পারেন ইসবগুলের ভুসি প্রতিদিন খালি পেটে বা খাবার পেটে আপনি খেতে পারেন। এতে জন্য আপনার পেট ঠান্ডা থাকবে এবং পায়খানা নরম হবে, এতে কোনো আপনার অসুবিধা হবে না। তারপরে আপনি খেতে পারেন দই, হালকা পরিমাণের মতো মিষ্টি, এসব আপনি খাবার খেতে পারেন, এতে আপনার কোনো অসুবিধা হবে না। তারপরে আমাদের Shariater Chikitsa মতে আপনি খেতে পারেন মধু, কালজিরা মিশ্রিতভাবে আপনি যদি খেতে পারেন, তাহলে এতে আপনার পাইলস আল্লাহর রহমতে খুব সুস্থ হয়ে যাবে। কালজিরা বহুত রোগের ওষুধ, একসাথে যদি কালজিরা আর মধু যদি এক চামচ করে মিশ্রিতভাবে যদি খান, তাহলে অশেষ আপনার পাইলস অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বিনা মেডিসিন ছাড়াই। আর যে সমস্ত খাবারগুলো বললাম বর্জনীয়, সেগুলো বর্জন ত্যাগ করবেন। আর যেগুলো খাবার খেতে বললাম, আপনি খিচুড়িও খেতে পারেন, এতে খুব উপকার। হ্যাঁ, খিচুড়ি জাতীয় খাবার, নরম জাতীয় খাবার, এতে উপকার আছে, ক্ষতি নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি এই Shariater Chikitsa-র মাধ্যম দিয়ে মানুষের কোনো উপকার করতে পারি, হেল্প করতে পারি। হ্যাঁ, অনেক মানুষ মানে হয়তো জানার সত্ত্বেও হয়তো নিয়ম হয়তো মানে না। নিয়ম হচ্ছে সবথেকে মেইন জিনিস, সিস্টেম হচ্ছে মেইন জিনিস। আপনার সিস্টেমকে ফলো করে ইনশাল্লাহ আপনার শরীর সুস্থ, আপনি সুস্থ। ভালো থাকেন, সুস্থ থাকেন।